বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন আছি আমরা বরাকরের প্যান্ডেলে। তো বরাকরের প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, এখানে জিনিসটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, এবং ঠাকুর কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখাই তোমাদেরকে প্রথমে ঠাকুরটা, তারপর হচ্ছে আমাদের ঠাকুরটা তো তোমাদেরকে দেখাচ্ছি এবং প্যান্ডেলের কাজগুলো দেখাচ্ছি কেমন হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের বাইরের দিকটা যেটা, আর এদিক থেকে আসে পদের ডান সাইডে পাবে প্যান্ডেলেরটা দেখতে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেলটা পুরো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, আজকে এত দূর পর্যন্ত।